সেটি হচ্ছে মহা বিস্ময়ের বিস্ময়, কোরআনুল কারীমের 18 নম্বর সূরা। এই সূরায় মোট আয়াত রয়েছে 110। এই সূরায় মোট রুকু আছে 12টি। সূরাটির নাম হচ্ছে কাহাফ। কাহাফ শব্দের অর্থ হচ্ছে পাহাড়। ইতিহাস পর্যালোচনা করলে আমরা দেখতে পাই আজ থেকে নিয়ে প্রায় 6000 বছর পূর্বে বর্তমান জর্ডানের রাজধানী আম্মান শহর থেকে প্রায় 60 কিলোমিটার দূরে মানলুস নামক একটি পাহাড়ের গুহায় এক নির্মম ঐতিহাসিক ঘটনার অবতারণা হয়েছিল, যেই বর্ণনা আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরার মধ্যে পৃথিবীবাসীকে মেসেজ দিয়ে জানিয়ে দিয়েছেন। আল্লাহু আকবার বলেন। সেই সূরা আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে আমি ফজিলত সম্পর্কে বলবো। অনেক পয়েন্ট আছে, এই পয়েন্টগুলো বলার সময় নাই, জাস্ট শুধু আপনাদের সামনে একটু ফজিলত সম্পর্কে বলবো। প্রিয় ভাইরা আমার, আল্লাহর নবী বিশ্ব নবী যিনি এক সময় মদিনার রাষ্ট্রপ্রধান ছিলেন, সাইয়্যিদুল মুরসালিন খাতামান নবিয়্যিন বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দাজ্জাল আসবে কিয়ামত সংঘটিত হওয়ার পূর্ব মুহূর্তে। এর পূর্বে হযরত ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীতে আসবেন, ঈমানের দাওয়াত দিবেন, কোরআনের দাওয়াত দিবেন, স্বৈর শাসকদের জালেমদেরকে শেষ করে দেবেন। ঠিক ওই মুহূর্তে দাজ্জালের আবির্ভাব পৃথিবীতে ঘটবে। দাজ্জালের বর্ণনা করতে গিয়ে আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, দাজ্জালের বর্ণনা দেন, দাজ্জাল হবে মানুষটা খাটো সাটো, তার এক চোখ হবে অন্ধ। এই দাজ্জালকে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন কিছু অলৌকিক পাওয়ার দিবেন, এমন কিছু অলৌকিক, এমন কিছু শক্তি দিবেন, যেই শক্তির বলে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষরা সকাল বেলায় দাজ্জালের কাছে যাবে, আবার বিকালে ওই মানুষগুলো বেঈমান হয়ে ফিরে আসবে। নাউজুবিল্লাহ, আরো জোরে বলে। তার গলার সুর এত বেশি মাধুর্যপূর্ণ হবে, এত বেশি বিউটিফুল হবে, যে সে গান গাইবে, হাজার হাজার মানুষেরা তার গানের প্রতি আকৃষ্ট হয়ে যাবে, হেমিলনের বাঁশিওয়ালা সুর তার হয়ে যাবে। আমার ভাইরা আমার, লক্ষ্য করুন, আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, দুর্বল ইমানদার যারা দাজ্জালের প্রতি ঝুঁকে যাবে তারা, সবল ইমানদার যারা তারা কখনো দাজ্জালের প্রতি ঝুঁকে যাবে না। আল্লাহু আকবার বলে। আমার ভাইরা আমার, তাফসীর জালালাইনের মধ্যে সূরা কাহাফের তাফসীরের মধ্যে আমি পেয়েছি, দাজ্জালের কপালের মধ্যে কাফ ফা লাম তিনটি শব্দের সমন্বয়, তিনটি অক্ষরের সমন্বয়ে একটি শব্দ কিংবা একটি সেন্টেন্স লেখা থাকবে। দুর্বল প্রকৃতির ইমানেরা মানুষেরা চিনতে পারবে না। কিন্তু আল্লাহ নবী বলেন, যে ব্যক্তি সূরাতুল কাহাফের শেষ কিংবা শুরুর 10টি আয়াত কারিমা তেলাওয়াত করবে, মুখস্থ করবে, তদনুযায়ী আমল করবে, আল্লাহ পাক বলেন ওই ব্যক্তিটা যদি দুর্বল প্রকৃতির ইমানদার হয়ে যায় তারপরেও দাজ্জালকে দেখে চিনতে পারবে। আল্লাহু আকবার বলে।
তাহলে আমাদের কি সূরা কাহাফের 10টি আয়াত মুখস্থ করা দরকার আছে না নাই? জোরে বলেন, করবো তো ইনশাআল্লাহ।
আমার ভাইরা আমার, লক্ষ্য করুন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত উসাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একদা ঘরের মধ্যে বসে কোরআনুল কারীমের সূরাতুল কাহাফ তেলাওয়াত করতেছিলেন। ঠিক ওই মুহূর্তে যখন তিনি সূরাতুল কাহাফ তেলাওয়াত করতেছিলেন, লক্ষ্য করে দেখলেন বাড়ির চতুষ্পরে জানোয়ারগুলো ভিড় করা শুরু করলো, সকলেই চতুর্দিক থেকে সমবেত হওয়া শুরু করলো। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা ঘর থেকে বের হয়ে আকাশের পানে তাকিয়ে দেখলেন, আমার ভাইরা আমার লক্ষ্য করুন, হযরত হুসাইন আকাশ পানে তিনি তাকিয়ে দেখলেন আকাশের মেঘমালাগুলো হযরত উসাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরকে লক্ষ্য করে মেঘমালাগুলো একত্রিত হয়ে ছায়া প্রদান করতেছেন। আল্লাহু আকবার বলে। আমার ভাইরা আমার, আল্লাহর নবী সাহাবী হযরত উসাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ভীত সন্ত্রস্ত হয়ে গেলেন, ভয় পেয়ে গেলেন। দৌড় দিয়ে আল্লাহর নবী বিশ্ব নবীজি দরবারে গিয়ে বললেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি উসাইদ এতদিন কোরআনুল কারীম তেলাওয়াত করছিলাম, কিন্তু কোনোদিন এই দৃশ্যের সম্মুখীন হই নাই, এই ভিন্ন দৃশ্য ভিন্ন সিনারির সম্মুখীন হই নাই যেটি আজকে হয়েছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এর ব্যাখ্যা আপনি বলে দেন। আল্লাহ নবী যখন সব কিছু শুনলেন, আমার ভাইরা আমার, হযরত উসাইদকে লক্ষ্য করে আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, উসাইদ রে, ভয় পেও না, don't be afraid, don't frustrate and take the good news, এবং তুমি সুসংবাদ দাও। আল্লাহু আকবার বলেন। আল্লাহ নবী হযরত উসাইদকে লক্ষ্য করে বলেন, উসাইদ, তুমি যখন তোমার ঘরের মধ্যে সূরাতুল কাহাফ তেলাওয়াত করতেছিলে, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার প্রতি এত বেশি সন্তুষ্ট হয়েছে, এত বেশি স্যাটিসফাই হয়েছে, এত তোমাকে পছন্দ করেছে, তোমার কোরআন কারীম তেলাওয়াত এত বেশি মাধুর্যপূর্ণ হয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার ঘরকে লক্ষ্য করে বৃষ্টির ধারার মতো রহমতের সাকিনাগুলো নাযিল করতেছিলেন। আল্লাহু আকবার বলে। কিসের কারণে? সূরাতুল কাহাফ তেলাওয়াত করার কারণে। আমরা সকলে সূরাতুল কাহাফ তেলাওয়াত করার চেষ্টা করব তো? আমার ভাইরা, আমার লক্ষ্য করে এভাবে শেষ নাই। আখিরি জামানার পয়গম্বর বিশ্বনবী সাইয়্যিদিনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর এক হাদিসের বর্ণনায় তিনি বর্ণনা করেন, কেউ কোন ব্যক্তি যদি সূরাতুল কাহাফ জুমার দিনে তেলাওয়াত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন এক জুমা থেকে অপর জুমা পর্যন্ত সমস্ত প্রকার খারাপ কাজ থেকে ওই ব্যক্তিটাকে রক্ষা করবে। এবারে শেষ নয় আমার ভাইরা আমার, আল্লাহ নবী বলেন ওই এক সপ্তাহের মধ্যে ওই মানুষটার রিজিকের কোনো পেরেশানি থাকবে না। আল্লাহু আকবার। ওই মানুষটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত প্রকার খারাপ কাজ থেকে বিরত রাখবে, ওই মানুষটাকে রহমতের চাদরে আবৃত করে রেখে দেবেন। আল্লাহু আকবার বলে। জুমার দিনে এত বেশি ফজিলত, কিন্তু বড় দুঃখের বিষয় হয় জুমার দিনে জুমার নামাজই হয় না, সূরা কাহাফ তো দূরের কথা, ঠিক না বেঠিক? আরো জোরে বলেন। মুই হও না মোর ভাই, জুমার নামাজ
কোন রকম হয় না, হুজুর 1 ঘন্টা আগে আজান দেয়, নামাজও মাঝে মাঝে যে পাও না, একা একা নামাজ পড়ে আসো, আবার সূরা কাহাফ দূরের কথা, ঠিক না বেঠিক? আরো জোরে বলেন। কিন্তু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরাতুল কাহাফ যদি কেউ তেলাওয়াত করে, ওই ব্যক্তিটার এক জুমা থেকে অপর জুমা পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে রহমতের চাদরে আবৃত করে রেখে দিবেন। এমনকি তার রিজিকের কোনো দুশ্চিন্তা থাকবে না, তার রিজিকের ফয়সালা একমাত্র আল্লাহর পক্ষ থেকে আল্লাহ তাআলা নাযিল করবেন। আল্লাহু আকবার বলেন। তাহলে বলেন দেখি, সূরাতুল কাহাফ জুমার দিন আমরা সকলে তেলাওয়াত করবো তো ইনশাআল্লাহ। এখন আসুন ভাইরা আমার, এই সূরাতুল কাহাফ যদি প্রতি জুমায় আমরা তেলাওয়াত করি, আমাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কি রেখে দিয়েছেন? আমার ভাইরা আমার লক্ষ্য করুন, আল্লাহ পাক বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শাআনুন ইউগনিহি। যেদিন সমস্ত মানুষেরা থরথর করে কাঁপতে থাকবে, সন্তান পিতাকে চিনবে না, পিতা সন্তানকে চিনবে না, যেই মা আমাদের জন্য জীবনটা দেওয়ার জন্য জীবনের সর্ব অবস্থায় প্রস্তুত হয়ে থাকে, কিন্তু সেই মাও সেদিন ওই সন্তানকে চিনবে না। আমার আল্লাহ পাক বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি, মানুষ ভাই ভাইকে চিনবে না, ওয়া উম্মিহি ওয়া আবি, বাবা সন্তানকে চিনবে না, ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি, বোন ভাইকে চিনবে না, কেউ কাউকে চিনবে না। ঠিক ওই কঠিন বিভীষিকাময় সময় কিয়ামত দিবসে আল্লাহ পাক রব্বুল আলামিন যেদিন কাহার নামক রূপ ধারণ করবে, মানুষগুলো ভয়ে থরথর করে কাঁপতে থাকবে। এমনকি জালিলুল কদর বড় বড় নবী রাসূলরা, যেমন হযরত মূসা, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সহ বড় বড় নবীরাও সেদিন নিজের হিসাব নিয়ে পরেশান হয়ে থাকবে। আমার ভাইরা আমার লক্ষ্য করুন, আল্লাহ নবী যখন এই কথাগুলো বর্ণনা করতেছেন, আল্লাহ নবী বলতে লাগলেন, মানুষগুলো সকলে ন্যাংটা হয়ে আল্লাহর দিকে দৌড়াতে থাকবে। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই কথা শোনার সঙ্গে সঙ্গে বলেন, আল্লাহর পয়গম্বর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিয়ামত দিবসে কি সমস্ত মানুষগুলো ল্যাংটা হয়ে উলঙ্গ হয়ে আল্লাহর দিকে দৌড়াতে থাকবে?
আল্লাহ নবী একটু কান্না করতেছেন আর বলতেছেন, আয়েশা রে, সেদিন এমন একটা সময় হয়ে যাবে সকলেই উলঙ্গ হয়ে আল্লাহর দিকে দৌড়াতে থাকবে। আমার ভাইরা আমার, হযরতে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কথা শোনার সঙ্গে সঙ্গে ডুকরে ডুকরে কান্না করতেছেন
আর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো আয়েশা এমন এক জীবন যাপন করছি, দুনিয়ার জীবনে আমার চুলটা পর্যন্ত মানুষ
দেখতে পাই নাই, কিন্তু সেই কঠিন বিভীষিকাময় সময় কিয়ামত দিবসে যদি আমাকে মানুষ দেখে ফেলে, আপনাকে কি লজ্জা লাগবে না? আল্লাহ নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কান্না করতেছেন আর বলতেছেন, আয়েশা রে, তুমি চিন্তা করতেছো তোমার রূপের পাশে মানুষ তাকাবে, তোমার শরীরের পাশে তাকাবে, কিন্তু আয়েশা রে শুনে রাখো, কিয়ামত দিবস এমন একটা সময়, এমন একটা
মুহূর্ত, যে সময় কেউ কাউকে তাকানোর সুযোগ পাবে না, সকলে আল্লাহর দিকে দৌড়াতে থাকবে আর বলবে, ইয়া নাফসি, ইয়া নাফসি। আল্লাহ নবী সূরাতুল কাহাফের ফজিলত বর্ণনা করতে গিয়ে বলেন, এক শ্রেণীর মানুষেরা,
এক প্রকারের মানুষেরা don't care, অর্থাৎ কোন প্রকার ভয় ভীতিহীন ছাড়া আল্লাহর জান্নাতের দিকে দৌড়াতে থাকবে। আমার ভাইরা আমার, লক্ষ্য করুন, আল্লাহর নবী বিশ্ব নবী বলেন,
ওই সমস্ত মানুষেরা অন্য কোন মানুষেরা না, পৃথিবীর মানুষেরা শুনে রাখো, ওই সমস্ত মানুষেরা হচ্ছে ওই সমস্ত মানুষ যে মানুষগুলো
দুনিয়ার জীবনে প্রতি জুমার দিন সূরাতুল কাহাফ তেলাওয়াত করতেছিল, ওই মানুষগুলোকে কিয়ামত দিবসে নূর হিসাবে অর্থাৎ লাইট দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত।